একটা বয়সে এসে আমরা কিন্তু ব্যাচেলার লাইফটাকে খুব মিস করি। আমরা যারা গৃহিণী অথবা যারা ছেলেরা যারা বিয়ে করেছে, ছেলে মেয়ে আছে, সংসার করে, চাকরি বাকরি করতে হয়, আমরা কিন্তু একটা সময় এই যে এই আমাদের যেই তরুণ তরুণীদের যে বয়সটা, এই বয়সে আমরা ব্যাচেলার লাইফটাকে খুব মিস করি। মনে করি যে ইস, ব্যাচেলার থাকতে কত ভালো ছিলাম, বাচ্চা কাচ্চা পালা, রান্না বান্না করা, একেবারেই বাঁধা ধরা কাজের চাইতে ভিন্ন একটা সিচুয়েশন, ইচ্ছা করলে নিজের মতো করে খাওয়া, নিজের মতো করে সময় কাটানো, একা একা কোথাও ঘুরতে যাওয়া, নিজের মতো যা ইচ্ছা তাই করা, যেটা আমাদের এই বয়সে এসে আমরা চাইলেও করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাজনীনস প্রোফাইল থেকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সকাল ভোর সাতটায় আমার ঘুম ভেঙে গেছে, যদিও প্রচুর বৃষ্টি বাইরে, বৃষ্টির দিন। আর বৃষ্টির দিনে কিন্তু সচরাচর আমরা এত সকালবেলা কেউই ঘুম থেকে উঠি না, সবাই কিন্তু সকালবেলাটা বৃষ্টি থাকলে ঘুমাই। আজকে কেন যেন আমার ঘুম ভেঙে গেছে, এমনিতেও রাতে অনেক দেরি করে ঘুমাই, আর বন্ধের দিনে এরকম বৃষ্টি থাকলে তো আমি দশটা এগারোটার আগে ঘুম থেকেই উঠি না। তো যাই হোক, আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম এবং উঠে যাওয়ার পরেই আমি কিন্তু আমার ব্যাচেলার লাইফটাকেই ফিল করলাম। আজকে মনে হলো আমার বাসায় এতগুলো মানুষ থাকার পরেও একদম আমি একা, কেউ নাই, এবং ভালোই লাগছে। আমি জানি না একাকিত্ব সময় অনেকেই অপছন্দ করে, ভালো লাগে না, কিন্তু আমার বরাবরই একাকিত্ব জীবন অনেক ভালো লাগে, একা থাকতে ভালো লাগে। যদিও আমার যেই বাচ্চা, হাজব্যান্ড, তাদের তারা আমার ইমোশনের জায়গাটা জুড়ে আছে, সো আমি আমার একা থাকতে ভালো লাগলেও আমি কখনোই চাইবো না আমি একা থাকি, কারণ আমার যারা যাদের যাদের ঘিরে আমার লাইফ, যাদের ঘিরে আমার আমার সব কিছু, তাদের ছাড়া তো আমি একা থাকতে ভালো লাগলেও সেটা আমার ভালো লাগবে না। তবে এই যে মাঝে মাঝে ব্যাচেলার লাইফটাকে ফিল করি, সেই ফিলটা কিন্তু নিতে পারছি আজকে, বা এরকম ইচ্ছা করলেই মাঝে মাঝে আমরা এই ব্যাচেলার সময়টা নিতে পারি, ফিলটা নিতে পারি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, একা একা বৃষ্টিটাকে অনুভব অনুভব করা, তারপর হচ্ছে মানে একদম শুনশান, মনে হচ্ছে কেউ নাই, নিজের মতো করে কিছু ভাবা। তো যেহেতু অনেক সকাল সকালই উঠে গেছি, এখন আমি নাস্তাটাও একেবারে ব্যাচেলার লাইফের মতো একা একা করব। আমি কিন্তু মাঝে মাঝে একা একা খাই, কিন্তু সেটা কখন, যখন আমার হাজব্যান্ড বাইরে থাকে, হয়তো সময় মতো বাসায় ফেরেনি, অথবা সে এখন কোথাও ইমার্জেন্সি কোনো কাজে আটকে গেছে, বাসায় বাচ্চারা আগে খেয়ে ফেলেছে, কিন্তু হইচই একটা পরিবেশ, একটা দায়িত্ববোধ, সেটার মধ্যে তাড়াহুড়ো করে খেয়ে ফেলি। আজকেরটা কিন্তু একেবারেই ভিন্ন। সবাই ঘুমাচ্ছে বলে বাসাটা একদম নিরিবিলি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে একটা মানে সিচুয়েশন, এটা যে কী ভালো লাগা, তো এই ভালো লাগার সময়টাকে একটা মুহূর্তকেও আমি আসলে বাদ দিতে চাই না। এটা পুরোটাই ফিলটা আমি ভালোভাবে নিতে চাই। অন্তত এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমার বাসায় সবাই ঘুমাবে, বাচ্চারাও ঘুমাবে, আমার হাজব্যান্ডও ঘুমাবে। যেহেতু আমার মেয়ের স্কুল বন্ধ আর বাইরে বৃষ্টি, আর বৃষ্টির সময় তো এমনিতেও ওরা সহজে ঘুম থেকে উঠবে না। তো এই যে আমি একা একা নাস্তা রেডি করে নিয়ে নিলাম, খুবই ভালো লাগছে। আমি একটু সময়ও আজকে অন্য কোনো কাজে ব্যয় করব না। ওরা যতক্ষণ ঘুম থেকে না উঠে একা একাই ঘুরে বেড়াবো এবং ব্যাচেলার লাইফে সে ফিলটা নিয়ে নিব। আমার মনে হলো যে এরকম ইচ্ছা হলেই যখন সবাই ঘুমায় তখন তো আমি উঠে আমার মতো করে আমি সব কিছু করতে পারি। যদিও একটা কাজই করতে পারবো না, সেটা হচ্ছে যে ইচ্ছা করলেই বাইরে চলে যেতে পারবো না। হ্যাঁ, সেটাও পারবো কিছুদিন পর, আমার ছেলেটা একটু বড় হলে তখন সেটাও আমি করব। আমার যখন মন চাইবে আমি তখনই আমি ঘুরতে বের হয়ে যাব। যদিও এখনও একা একা বের হই, তবে সেটা হয় একই একেবারেই বাসার কোনো কাজে বা নিজের কোনো কাজে, যেমন কাঁচা বাজার করতে অথবা শপিং মলে কোনো কিছু কেনাকাটা করতে অথবা একটু ব্যাংকে একটা কাজ, ওখানে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাবে না, খুব দ্রুত যাব আর আসবো, এসে আবার কাজকর্মে ঝাঁপিয়ে পড়বো, বাচ্চাদের এই এসে দেখবো বাসা অগোছালো হয়ে আছে, সেটা নিয়ে চিল্লা চিল্লি, তারপরে বলবো যে আমি আর বাসা থেকে বের হব না, বের হলেই বাসায় আসলে দেখবো বাসা সব অগোছালো। <laughs> এভাবেই যাচ্ছে দিন, এভাবেই যায় আমাদের গৃহিণীদের। তো সেখান থেকেই আমাদের যেহেতু দায়িত্ববোধ, আমাদের ইমোশনের জায়গাটাই আমাদের দায়িত্ববোধ হয়ে দাঁড়ায়। সো আমরা এটা নিয়ে মন খারাপ করব না, আমরা কিছুটা সময় নিজের জন্য বের করে নেব। এটাই হবে আমাদের জন্য আসলে করণীয়। তো চাটা যখন বানাচ্ছি, এখন চা খাবো, আমার কাছে একেবারেই মনে হচ্ছে যে আলাদা একটা জগৎ, আলাদা একটা চায়ের কালার, আলাদা ধরনের পরিবেশ, সব কিছুই আলাদা, অন্য দিনের চাইতে একেবারে ডিফারেন্ট। শুনশান নীরবতার ভিতরে নিজের মতো করে সব কিছু করা। তো বারান্দায় দাঁড়িয়ে এই ঝুম বৃষ্টির মাঝখানে চা খাওয়ার ফিলটাও আমি হাতছাড়া করতে চাচ্ছি না। কেমন আছেন সবাই? আপনাদের কি অবস্থা? নিশ্চয়ই এত সকালে কেউই ঘুম থেকে ওঠেননি। যারা অফিসে যাবে, বা যদিও আজকে শনিবার, বেশিরভাগ অফিস স্কুলই তো বন্ধ, তো আমি জানি সবাই বাসায় ঘুমাচ্ছেন। তো এই সুযোগে আমার মতো গৃহিণী যারা আছেন তারা এই যে ব্যাচেলর লাইফের ফিলটা নিয়ে নিন। হয়তো অনেকেই উঠবেন না, চিন্তা করবেন যে না আজকে ছুটির দিন সবাই ঘুমাচ্ছে, আমিও ঘুমাই। আমিও অন্য সময় হলে সেটাই করতাম। তবে যাক, আজকে ভালোই লাগলো, সময়টা একটু ডিফারেন্টভাবে কাটালাম। যদিও কতক্ষণ পরেই হয়তো বা আবার হইচই, বাসায় চিল্লা চিল্লি, রান্না বান্না কী করব না করব, সংসার নিয়েই চিন্তাভাবনায় ঝাঁপিয়ে পড়ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাটা খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি আসলে প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না। সবচেয়ে বড় প্রবলেম যেটা, আমার একটা ক্যামেরা ধরার লোকও বাসায় নাই। আর আমার হাজব্যান্ড তো ক্যামেরার সামনে বা পিছনে কোনো জায়গায় সে ভালোভাবে দাঁড়াতে পারে না। যদিও সে বলে যে দাও আমাকে ভিডিও করে দেই, কিন্তু একটা লোক ভিডিও করবে কিন্তু কথা বলবে না, তার কোনো অ্যাক্টিভিটিস থাকবে না, তাহলে আর সেই ভিডিওটা করেই কী লাভ। যদিও তাকে অনেক চেষ্টা করছি আমি আমার আমার ভিডিওগুলোতে আনার, সামনের দিকে আশা করি সাকসেস হব। সবাইকে অনেক ধন্যবাদ।